সামনে ষাট গম্বুজ মসজিদ, আমাদের বড় ভাই আগে আগে হেঁটে যাচ্ছে। এই যে এই মসজিদটা, এই মসজিদ ঐতিহ্য বাগেরহাট ধরে রাখেছে। সামনে সুন্দর দৃশ্য এই দেখতে পাচ্ছেন। আপনারা যদি কেউ আসেন এসে শীতের সময় বেড়া যেতে পারবেন।
কাকু কিধার লিয়াও, আমি তো আপনাকেই খুঁজছি।
তুমি আমার কাছে আসো আগে আপি। একদিন খাওয়া ফুটা দিচ্ছে।
গেটের থেকে আপনি নেবেন,
দাঁড়ান, আমি আগে ব্যাগটা পাচার করি,
গেট নেবেন, গেট গেট।
না
ব্যাগটা।
তুমি ব্যাগ পাশা পেতে গেলে হারিয়ে যাবা।
দর্শক বন্ধু,
হ্যাঁ দর্শক বিন্দু, আমরা মূল আপনার ষাট গম্বুজের যে মসজিদ গম্বুজ, সেটার মূল ফটকে আছি। ফটক থেকেই ঢুকতেছি আর কি। দেখেন হ্যাঁ ইটগুলোর অবস্থা, একটা ইট কত ইঞ্চি করে করে সেই সেম হলে, হ্যাঁ না আড়াই ইঞ্চি না,
আড়াই ইঞ্চি।
কি মনে হয় এটা রিপেয়ার করছে? আমার কাছে মনে হয় এই যে রিপেয়ার হইল হইছে এই অংশ।
রিপেয়ার হয়েছে ভাই, রিপেয়ার হয়েছে। কত বছর আগে আপনি হিসাব করে দেখেন, রিপেয়ার হয়েছে, হওয়ার পরে আবার নষ্ট হয়েছে।
ও, তার মানে এই ইটগুলো ওই সময়কার ইট না, পরে।
না না ওই সময়কার ইট, ওই কিছুটা আপনার ওই মেডিসিন দিয়ে রাখা হয়েছে, নাহলে থাকে না কি। এই যে এরকম গুঁড়া হয়ে গেছিল, এই দেখেন এরকম পাউডার হয়ে গেছিল এরকম। ওই সময়কারই জিনিস আছে, আর্টিফিশিয়াল কোনো কিছুই নাই ধরে রাখার জন্য। আর এই গাছটা হলো একেবারে সেই সেই সময় গাছ। গাছটা দেখলে আপনি বুঝতে পারবেন এই গাছের, এই সাধারণত এই ধরনের গাছ পুরনো যে এইগুলো আছে, এই দুই পাশে দুইটা গাছ দেখেন, বিশাল গাছ, ছায়ার জন্য করা হয়েছিল। এই সেই ষাট গম্বুজ মসজিদ।
ভিতরে অনেকেই যাচ্ছে। ষাটটা গম্বুজ আর কি, কিন্তু অনেকেই গুনতে পারে নাই, এক একজনের হিসাব এক এক রকম। হ্যাঁ, ফ্লোরেরই ফ্লোর, ফ্লোরও ওই সময় ইট দেওয়া ছিল এরকম। এই দেখেন ভিতরে খুব ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। এবং প্রত্যেকটা গম্বুজের আপনার একটা করে চারটা করে খুঁটি, চারটা করে খুঁটির চারটা করে খুঁটির উপরে একটা করে গম্বুজ। এখন গম্বুজ এখানে ওইভাবে গোনা হয় ষাটটা, সেভাবেই সবাই ষাট গম্বুজ ষাট গম্বুজ বলে। মূল নামাজের জায়গা ওইখানে সামনে, মেহরামের জায়গা অনেকেই নামাজ পড়তেছে, সেই আমলে করা। আপনার হাত দিলাম, ঠান্ডা, দেন হাত দেন, ঠান্ডা। দর্শকবৃন্দ, ফ্লোরগুলো দেখেন, সেই আমলের ফ্লোর, কত সুন্দর কারুকার্য করছে ওই সময়, কত ধৈর্য ধরছে দেখেন, এবং কতখানি মনের ই থাকলে এগুলো করা যায়। একটা দিয়েই দেখালাম, সব কটা দেখানো সম্ভব না। এরকম প্রত্যেকটা ইসের পরে আছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ পাঁচ দশটা আছে। তো এই হচ্ছে ষাট গম্বুজের ভিতরের থেকেই আপনাদেরকে দেখালাম। আর বাইরের অংশটা এখন আমরা বেরোয় যাচ্ছি, বেরোয় যায় আপনার বাইরের অংশটা গম্বুজটা যতটুকু কাভারেজ করা যায় ততটুকু কাভারেজ করে দেখাবো। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসতে চাচ্ছেন সোজা চলে আসবেন। আর যদি মনে করেন গাইড হিসাবে আমাদেরকে ব্যবহার করবেন, তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা গাইড হিসাবে আপনাদেরকে গাইড দেবো। কি
হুম।
এই হচ্ছে মূলত বিষয়। তো আপাতত আমরা বের হয়ে গেলাম।
দেখি কি পরিবেশ। গাছগুলো খুব মারাত্মক গাছ, এক একটা গাছ। আবার কাটেন তাহলে ওই পাশে যাই। আমি যদি বলি আমি সেই লোক, তাহলে এটা এটা বাঁচবে কিভাবে?
আমি একজন, দুইজন, তিনজন সরকার দিয়ে রয়েছে কি জন্য? বেটার বেতন দেয় কি জন্য?
এই খানজাহান আলী মসজিদ বাগেরহাট। আমাদের বড় ভাই সামনের দিকে আগে যাচ্ছে, তাকে আমরা দেখানোর জন্য চেষ্টা করতেছি। আইডিয়া যাচ্ছে আস্তে আস্তে। বড় ভাই আপনি এদিকে তাকান। জাদুঘর, আমরা এই জাদুঘর ঢুকতেছি। পানি নিষ্কাশন নালা
দর্শক মণ্ডলী, আমরা আসছি জাদুঘরের ভিতরে। এখানে দেখেন একটা একটা মটকি আছে, হ্যাঁ, দুর্লভ মাইট।
দেখা যায়
এগুলো হচ্ছে আপনার ওই আমলের ইট যেগুলো ব্যবহার হয়েছে, কিংবা নকশা নকশি ইট যেটাকে বলে, সেগুলা আপনার যেগুলো পড়ে গেছে আর ফেলানো হয়নি, তৈজস তৈজসপত্র ব্যবহারের ওই সময়কার ওই সময়কার তৈজসপত্র, মাটির তৈরি, মাটির মাটির তৈরি জিনিস সংরক্ষণ করে রাখছে। ওই সময়কার গাছ, কাঠের বর্গা বর্গা যেটা আপনার বিল্ডিং এর তলে দেওয়া থাকে, পশুর শিং।
হাত।
ওই সময়কার তৈজসপত্র। অনেক কিছু আসলে নাই, সেগুলো হয়েছে কি ধ্বংস হয়ে গেছে কিংবা চুরি হয়ে গেছে। তারপরে তারা চেষ্টা করছে যতটুকু পারে এখানে রাখার, যেখানে থেকে যতটুকু পাইছে ততটুকুই। এখানে আছে আপনার মাটির জিনিসপত্র, টুল, বাসারি, পাথর, তৈজসপত্র। আর আমরা যাবো সেই কালা পাহাড় ধলা পাহাড়ের কাছে। এখানে আছে জাদুঘরের সাথে সার্বক্ষণিক নিরাপত্তা সিসি ক্যামেরা, শিল্পাটা নোড়া, শিল্পাটা নোড়া, শিল্পাটা। এই সেই কালা পাহাড় ধলা পাহাড়ের প্রতিকৃতি শুকায় রাখছে, মমি বানায়। আমি আপনাদের ওইখানে যে কুমিরের গায়ে হাত দিছিলাম, সেটা পরবর্তীতে গভর্নমেন্টের তরফ থেকে ওই সাইজে চারটা আনা হয়েছে। অরিজিনাল কালা পাহাড় যে ধলা পাহাড়, কালা পাহাড়, এই সেই কালা পাহাড়। মানে এরা হচ্ছে খাজা খানজাহান আলী সাহেবের আমলেরই, উনি উনার রেখে দেওয়া সেই কুমির মারা যাওয়ার পরে আপনার মমি বানায় রেখে দেওয়া হয়েছে। এই একেবারে অরিজিন নক টক সব, কোনো রকম ই নাই। তো দর্শকবৃন্দ, এই ছিল আজকে আমাদের জাদুঘর, দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা বেরোবো এখান থেকে, বেরোয় আপনার যাবো হচ্ছে ষাট গম্বুজ মসজিদের দিকে। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি কষ্ট করে। তৈজসপত্র, শৈলিক, পাথর, মাটি, সবই মাটি। আসলে দেখেন আমরা যে মাটি মাটি বলি, মাটির যে গুরুত্ব ছিল, হুম, আর এখন মাটি তো হারায় যাচ্ছে। ওই মাটি আমরা এখন যে টালিগুলো ব্যবহার করি কিংবা ফুট টালি, বিভিন্ন রকম টালি আগেও একসময় ছিল। দেখেন এখান থেকে এক হাজার বছর আগে, পাঁচশো বছর আগে, সাতশো বছর আগে এইসব জিনিসপত্র, এই মাটির কারুকার্য এগুলো বিল্ডিংয়ে বসাইতো। হুম, এই ছিল আজকে আমাদের জাদুঘরের ছোটখাটো পরিদর্শন। আপনারা যদি কখনো আসেন এটা পরিদর্শন করবেন, দেখবেন, ভালো লাগবে। আসলে দেখা হয় নাই চক্ষু মেলিয়ে একটা কথা আছে না, আপনি দেখলেই জ্ঞান বাড়বে, দেখলেই জানতে ইচ্ছা করবে, দেখলেই চিনতে ইচ্ছা করবে, এটাই নিয়ম। যতই দেখবেন ততই আপনি। আর এটা হচ্ছে আপনার একটা টোটাল আপনার একটা ডায়াগ্রাম যে কোথায় কিভাবে এই ষাট গম্বুজটা আছে। তো এই ছিল আমাদের আজকের ওই পিলার, এই পিলার আর ওই পিলার, তিনটে পিলার দেখায়, এই গাছ দেখায়, এখানে একটা ক্লিপ করে
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই খানজাহান আলী মসজিদ, ষাট গম্বুজ মসজিদ, এই গাছের দিকে তাকিয়ে আছে।
আপনার পটকা গাছ, যেটাকে হেলান্তি গাছ বলে,
এই গাছের নাম হেলাঞ্চি গাছ। গাছের আনুমানিক বয়স পাঁচ থেকে ছয়শো।
হ্যাঁ,
এই এই অবস্থা।
খেজুর গাছ আছে,
খেজুর গাছ আছে, খেজুর কিন্তু রস হয় না, এমনি সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে।
কাটে না।
আপনারা আসলেন খেজুর গাছটাও পরিদর্শন করে যাইতে পারবেন, কিন্তু রস দেবো না, এই যে সমস্যা।
গাছের ইটা দেখা দেন, গাছ
গাছের গোড়া দেখেন।
এইভাবে এইভাবে ধরেন, এইভাবে, এই যে এদিকে আছেন, এইভাবে এইভাবে ক্যামেরাটা এইভাবে নিয়ে এইভাবে এইভাবে আস্তে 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 উঠান, আস্তে আস্তে। হ্যাঁ, গাছটা দেখুক মানুষ, এত বড় গাছ সচরাচর পাওয়া যায় না। এখন আমরা মূল ফটক দিয়ে বেরোয় যাবো। আর একটা গাছ আছে, ওটার কাছাকাছি না হইতে গেলাম, আমরা মূল গেট দিয়ে বেরোতে যাচ্ছি। মূল গেটের অবস্থা
দর্শকবৃন্দ, আপনারা এই শীতের সিজনে এখানে এসে বেড়াইতে পারেন, থাকা
পুরা ইট, ইটের তৈরি, যে ইট,
মনটা ভালো হয়ে যাব। সারাদিন ঘোরাঘুরি করবেন। সামনে রাস্তার ওপারে কিছু হোটেল আছে, সব কিছুর দাম সস্তা, খাইতে পারবেন।
হ্যাঁ,
আমরা
চিংড়ির বিরিয়ানি।
আমরা এই মূল ফটক দিয়ে বেরিয়ে যাচ্ছি। আমাদের বড় ভাই কিছু
এত যে ছবি তুলছে না, ছবি কিন্তু একটা ছাড়ছে, তাহলে কই দিবি
হুম।
আরে তুলুক, এরপরে ভালো ছবি যেটা হবে সেটা রেখে দেবে।
আরেকবার কইলে আরেকটা ছাড়বে।
সমস্যা কি? দর্শকবৃন্দ, আমরা মূল ফটক দিয়ে বের হয়ে যাচ্ছি। এই মূল ফটকের এই যে আপনার সেই গেট, গেটের ইট সম্পর্কে অনেকের কথা ছিল, আমি বলছি যে না, ইট সংস্কার একবার করা হয়েছে, সংস্কার করার পরে ইটে ইটের অবস্থা এখন এরকম হয়ে গেছে।
আমি লাল করে দিবে, আরে লাল দেবো না দিবে। আমার কিন্তু ভালো লাগে, আমি খাইতাম কিন্তু
ওই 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 সময় আপনার করা,
কি পাগল, লাল আর নীল আর কালা আছে।
ঠিক আছে। এখন শত শত বছর ধরে আর কতকাল দাঁড়িয়ে থাকবে এই আর কি।
সুন্দর হইলে একটা ব্যবসায়ী আমি বসে।
তারপরে আছে যতটুকু শক্তি, মাঝখানে চুন আর সুরকি দেওয়া আছে, চুন সুরকি, হ্যাঁ এই পদার্থ, আর হচ্ছে মাটির পোড়ানো ইট কাটা তৈরি আপনার আট ইঞ্চি বাই দুই ইঞ্চি ইটের তৈরি। এই আমরা বের হয়ে গেলাম, এই পর্যন্ত বিদায়। ভালো না লাগা লাগা আপনাদের কাছে, যদি ভালো লাগে আমাদেরকে লাইক কমেন্ট করবেন। দেন বন্ধ করে দেন। এবার স্টিল ছবি নেন যদি তাহলে ফুল মারবেন।